হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি শুরুতেই, ভিডিওর শুরুতেই সবাইকে জানাচ্ছি দশহরার শুভেচ্ছা। শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা চালু করলাম। আজকে সকালবেলায় চলে গেলাম গঙ্গার ঘাটে, সেখানে স্নান করে মা গঙ্গার পুজো দিলাম। আর সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বালি রবীন্দ্রভবন ঘাট, আর সেই ঘাটেতেই দেখুন সামনে আমাদের পুরোহিত মশাই বসে আছে আর গঙ্গা মায়ের পুজো করছে। অনেকেই পুজো দিচ্ছে এখানে দশ রকম ফল দিয়ে, আর আমি সেখানেই পুজো দিলাম। আমি যেহেতু এক হাতে ফোনটা ধরে আছি সে কারণে আমি নিজের ভিডিও দেখাতে পারছি না, তো আমি শুধু পুজোটাই দেখাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দশহরাতে সাধারণত মা গঙ্গারই পুজো হয়, কিন্তু তবু আমাদের পশ্চিমবঙ্গে প্রচলিত যে মনসা পুজো, সেই মা মনসা পুজোও আমাদের আজকে দশহরা পুজোর সময় হয়। কারণ হচ্ছে সামনে বর্ষাকাল, আর সেই বর্ষাকালে সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা সেই মা মনসা পুজো করে থাকি। এটাই হচ্ছে মূলত কারণ দশহরায় মা মনসার পুজো করা। তো আমি আবার সেই গঙ্গার যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আমি দেখাচ্ছি। অনেকেই চান করতে এসছে, চান করে উঠে এখানেই পুজো দিচ্ছে। প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যেই গঙ্গার বিভিন্ন ঘাটে ঘাটে আজকে পুজো চলছে, আর অনেক মানুষ এসছে, এসে চান করে মা গঙ্গার পুজো দিচ্ছে। সকলের পক্ষে মা গঙ্গার পুজো বাড়িতে করা সম্ভব নয়, তাই তারা গঙ্গার ঘাটে এসেই পুজো দিচ্ছে। তো আছে আজকের দিনে মা গঙ্গা ধরিত্রীতে অবতরণ করেছিল, আর সেই জন্য আজকের দিনেই মা গঙ্গাকে সন্তুষ্ট করার জন্য পুজো করা হয়।
ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর কমেন্টে অবশ্যই জয় মা গঙ্গা কথাটা লিখবেন। আর বেশি বেশি করে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে অনেকের কাছে পৌঁছাতে পারবে।